আপনি দেখছেন padmanews24.com এর রাত 8:30টার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি তাসনিয়া খানম। facebook.com/padmanews24 page follow করে আমাদের সাথেই থাকুন। অবৈধ ও প্রতারণামূলক নির্বাচনের আয়োজনের অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক তিন প্রধান নির্বাচন কমিশনার কাজী রাকিবউদ্দিন আহমদ, কে.এম. নুরুল হুদা ও কাজী হাবিবুল আওয়াল সহ কমিশনার ও সচিবদের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহিতার মামলা হয়েছে চট্টগ্রামে। মামলায় আরও আসামি করা হয়েছে ওবায়দুল কাদের সহ তিন মেয়াদে থাকা সংসদ সদস্যদের। বুধবার দুপুরে চট্টগ্রাম মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট কাজী শরীফুল হকের আদালতে মামলাটি করেন বিএনপি নেতা একরামুল করিম। আদালত মামলাটি পুলিশকে তদন্তের নির্দেশ দিয়েছেন। বাদী আইনজীবী কফিল উদ্দিন বলেন, গত 3 দিন নির্বাচনের বিরোধী দল সহ অনেক নেতার অংশগ্রহণ ছিল না। সাধারণ মানুষ ভোট দিতে পারেননি। যারা কমিশনে ছিলেন তাদের ব্যর্থতার কারণে প্রশাসন ও আইন শৃঙ্খলা বাহিনীও নির্বাচনী একপেশে আচরণ করেছে। এসব কারণে রাষ্ট্রদ্রোহিতা ও প্রতারণা মামলা করা হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, এখন থেকে প্রকল্পের সব তথ্য ওপেন থাকবে। শুধু পিডি জানবে তা নয়, সবাই জানবে। বুধবার আওয়ামী লীগ সরকারের পতনের পর প্রথম অনুষ্ঠিত জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটির এক নেকের সভায় তিনি একথা বলেন। সভায় অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, রাজনৈতিক উদ্দেশ্যে নেওয়া মেগা প্রকল্প বাদ দিতে হবে, নিরপেক্ষ ও স্বাধীনভাবে কাজ করতে হবে, প্রকল্প প্রণয়ন ও বাস্তবায়ন নিয়ে কাজ করতে হবে। তিনি বলেন, সামনে বড় প্রকল্প নয়, জনগুরুত্বপূর্ণ ছোট প্রকল্প নেওয়া হবে। এখন বন্যায় ক্ষতিগ্রস্ত এলাকায় বেশি নজর দিতে হবে। ছোট প্রকল্প নেওয়ার বিষয়ে উপদেষ্টা মণ্ডলীর সদস্যরা একমত হয়েছেন বলেও জানান প্রধান উপদেষ্টা। যান্ত্রিক ত্রুটির কারণে ঢাকার আগারগাঁও থেকে মতিঝিল পর্যন্ত মেট্রো রেল চলাচল বন্ধ রয়েছে। বুধবার এতে চরম ভোগান্তিতে পড়েন মেট্রো রেলে চলাচলরত যাত্রীরা। সকালের এ ঘটনায় যাত্রীদের মেট্রো রেলের স্টেশনে ট্রেনের জন্য অপেক্ষা করেন। ডিএমটিসিএল এর মহাব্যবস্থাপক ইফতিখার হোসেন সংবাদ মাধ্যমকে বলেন, টেকনিক্যাল টিম কাজ করছে, তবে কখন এর সমাধান হবে তা বলা যাচ্ছে না। ত্রুটি সারানোর আগ পর্যন্ত এ পথে মেট্রো রেলের চলাচল বন্ধ থাকবে। এক খুদে বার্তায় ডিএমটিসিএল জানিয়েছে, উত্তরা উত্তর থেকে আগারগাঁও অংশ থেকে ট্রেন চলাচল স্বাভাবিক আছে। ত্রুটি সারিয়ে আগারগাঁও থেকে মতিঝিল অংশের ট্রেন চলাচল স্বাভাবিক হলে পরবর্তীতে জানানো হবে বলেও ওই খুদে বার্তায় উল্লেখ করা হয়েছে। স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, অপকর্মের সঙ্গে জড়িত থাকায় অনেক পুলিশ সদস্য কর্মস্থলে যোগ দিচ্ছেন না। যারা এখনও কর্মস্থলে যোগ দেননি তাদের আর যোগদান দেওয়া হবে না।
যারা অপকর্মের সঙ্গে জড়িত তাদের কিছুতেই মাফ করা হবে না। বুধবার সকালে এক অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। উপদেষ্টা বলেন, বাংলাদেশ সৃষ্টির ঐতিহাসিক প্রেক্ষাপট থেকে শুরু করে স্বাধীনতার পরবর্তীতে দেশের প্রতিটি জরুরি মুহূর্তে আনসার বাহিনীর সদস্যরা গভীর দেশপ্রেম নিয়ে এগিয়ে এসেছে এবং দেশের আইন শৃঙ্খলা রক্ষা সহ সামগ্রিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। তিনি বলেন, দেশের গুরুত্বপূর্ণ স্থাপনার নিরাপত্তা বিধান সহ কূটনৈতিক এলাকার সুরক্ষায় এই বাহিনী বিশেষ ভূমিকা রেখে চলেছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গুলিবিদ্ধ ফাহিম হাসানের শারীরিক অবস্থা সংকটাপন্ন হওয়ায় উন্নত চিকিৎসার প্রয়োজনে বাবা মা সহ তাকে সরকারি খরচে থাইল্যান্ডের একটি হাসপাতালে ভর্তি করা হয়েছে বলে জানিয়েছে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়। একই সঙ্গে তাদের খাবার, বাসস্থান, অভ্যন্তরীণ যাতায়াত ও চিকিৎসা বাবদ বৈষম্য বিরোধী কল্যাণ তহবিল থেকে এককালীন ৮ লাখ টাকা দেওয়া হয়েছে। বুধবার স্বাস্থ্য মন্ত্রণালয়ের সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বলা হয়েছে, গুলিবিদ্ধ শিক্ষার্থী ফাহিম ও তার পরিবারের জন্য বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের চেয়ারম্যান আব্দুল মুঈদ চৌধুরী বিমান ভাড়া মওকুফের পাশাপাশি যাতায়াতের সুবিধার্থে রিটার্ন টিকিট সহ ৭টি বিমানের টিকিট দিয়ে সহায়তা করেছেন। বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে চিকিৎসাধীন আরও দুই শিক্ষার্থী আবু বকর সিদ্দিক ও খোকন চন্দ্র বর্মনের উন্নত চিকিৎসার প্রয়োজনে বিদেশে প্রেরণের প্রস্তাব প্রক্রিয়াধীন রয়েছে। কবি, সাংবাদিক ও সাংস্কৃতিক ব্যক্তিত্ব যারা ফ্যাসিবাদে জড়িত ছিলেন কিংবা গণহত্যায় উস্কানি দিয়েছেন তাদের অবশ্যই বিচারের আওতায় নিয়ে আসা হবে বলে জানিয়েছেন তথ্য ও সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম। বুধবার সচিবালয় মন্ত্রণালয় সভাকক্ষে মতবিনিময় শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এমন মন্তব্য করেন তিনি। সাংবাদিকদের বিরুদ্ধে হত্যা মামলা প্রসঙ্গে বলেন, মামলাগুলো সরকার করছে না, জনগণের জায়গা থেকে করা হচ্ছে, ব্যক্তিগত শত্রুতার জায়গা থেকেও করা হচ্ছে। সে জায়গা থেকে নির্দেশনা দেওয়া হয়েছে এবং আশ্বস্ত করেছি যে মামলাগুলো দ্রুত সময়ের মধ্যে পর্যালোচনা করা হবে, তদন্ত করা হবে, অভিযোগ না থাকলে মামলা থেকে রেহাই দেওয়া হবে। নিজেকে নিরাপরাধ দাবি করে সাবেক বিচারপতি AHM Shamsuddin Chowdhury Manik বলেছেন, তার বিরুদ্ধে করা সব মামলা মিথ্যা ও বানোয়াট। বুধবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট জাকি আর ফারাবির আদালত পৃথক ৬ হত্যা মামলায় সাবেক বিচারপতি মানিককে গ্রেফতার দেখানোর আবেদন মঞ্জুর করেন। এসব মামলার শুনানিকালে মানিক আদালতের উদ্দেশ্যে বলেন, তিনি নিরাপরাধ। মানিকের বিরুদ্ধে আদাবর থানার গার্মেন্টস কর্মী রুবেল হত্যা মামলা, লালবাগ থানার আইডিয়াল কলেজের প্রথম বর্ষের ছাত্র খালিদ হাসান সাইফুল্লাহ হত্যা মামলা ও বাড্ডা থানার পৃথক ৪টি হত্যা মামলা রয়েছে। গত ২৩ আগস্ট সিলেটের কানাইঘাট উপজেলার সীমান্তবর্তী এলাকায় রাতে মানিককে স্থানীয় জনতার সহায়তায় আটক করে border guard Bangladesh BGB. Joe Biden দলের চাপে মার্কিন প্রেসিডেন্ট নির্বাচন থেকে সরে দাঁড়ানোর পর ভাগ্য খুলে যায় ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিসের। প্রথম নারী প্রেসিডেন্ট হওয়ার স্বপ্নে বিভোর ডেমোক্রেটিক দলীয় কমলার সামনে এখন বাধা ডোনাল্ড ট্রাম্প। তবে সম্প্রতি এক টেলিভিশন বিতর্কে অংশ নিয়ে ট্রাম্পকে হতবিহ্বল করে দিয়েছেন তিনি। বিভিন্ন নির্বাচনী জরিপেও ট্রাম্পের চেয়ে এগিয়ে রয়েছেন কমলা। তাই কমলাকে হারাতে পুরনো বন্ধুর দিকে হাত বাড়িয়েছেন ট্রাম্প। নির্বাচনী সভায় গিয়ে বারবার কমলার বর্ণ পরিচয় নিয়ে প্রশ্ন তুলেছেন ট্রাম্প।
ভারতীয় বংশোদ্ভূত কমলা ট্রাম্পকে বেশ ভালোভাবেই টক্কর দিচ্ছেন, আর তাই পুরনো বন্ধু নরেন্দ্র মোদীর দ্বারস্থ হয়েছেন ট্রাম্প। জাতিসংঘের সাধারণ অধিবেশনে যোগ দিতে চলতি সপ্তাহে যুক্তরাষ্ট্রে যাবেন ভারতের প্রধানমন্ত্রী, তখনই হবে এই সাক্ষাৎ। নির্মাণের মাধ্যমে অনেক আগেই তারকা খ্যাতি লাভ করে নিয়েছেন তরুণ প্রজন্মের পরিচালক রায়হান রাফি। তবে নির্মাতার বাইরেও মাঝে মধ্যে শিরোনামে উঠে আসেন রাফি। গত কয়েক বছর ধরে চিত্রনায়িকা তমা মির্জার সঙ্গে প্রেমের সম্পর্ক রয়েছে বলে গুঞ্জন চলছে। 2022 সালে সোশ্যাল মিডিয়ায় গুঞ্জন উঠেছিল প্রেম করছেন রাফি এবং তমা মির্জা। শুরুতে এসব একদমই পাত্তা দিতেন না তারা। যদিও গত বছর বিভিন্ন সংবাদ মাধ্যমে এ ব্যাপারে তমা মির্জা ও রাফি জানিয়েছেন তাদের মধ্যে শুধুই বন্ধুত্বের সম্পর্ক। এরই মধ্যে আবার নতুন করে চাউর হয়েছে তমা মির্জা ও রাফির মধ্যকার সম্পর্কে ফাটল ধরেছে। তবে রাফি বলছে আগের মতোই বন্ধুত্বের জায়গায় আছে দুজনার মধ্যকার সম্পর্কটা। তাদের নিয়ে যে গুঞ্জন রয়েছে সেটা আসলে ঠিক না। নারী টি-20 বিশ্বকাপের জন্য 15 সদস্যের শক্তিশালী দল ঘোষণা করেছে বাংলাদেশ। বুধবার বিসিবির অফিসিয়াল ফেসবুক পেজে বিভিন্ন আঙ্গিকে দলের ক্রিকেটারদের নাম প্রকাশ করেছে বিসিবি। মূলত দেশের বাইরে থাকা প্রবাসীদের দিয়ে বিশ্বকাপ দলে থাকা ক্রিকেটারদের নাম প্রকাশ করেছে তারা। টি-20 বিশ্বকাপের এবারের আসরটি বাংলাদেশে হওয়ার কথা থাকলেও রাজনৈতিক পট পরিবর্তনের কারণে আইসিসি টুর্নামেন্টটি সংযুক্ত আরব আমিরাতে সরিয়ে নেয়। তবে আয়োজক হিসেবে বাংলাদেশের নামই রয়েছে, তাই বাংলাদেশের ম্যাচ দিয়েই পর্দায় উঠবে নারী টি-20 বিশ্বকাপের নবম আসর। উদ্বোধনী দিনে বাংলাদেশের প্রতিপক্ষ স্কটল্যান্ড। 3 অক্টোবর 4 ছক্কার টুর্নামেন্টের পর্দা উঠবে, চলবে 20 অক্টোবর পর্যন্ত। দুবাই ও শাহজাহর দুটি স্টেডিয়ামে 22 গজে গড়াবে মোট 23টি ম্যাচ। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে padmanews24.com এর বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন রাত 8:30টায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন facebook.com/padmanews24 আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন youtube.com/@padmanews24 চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal padmanews24.com। পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি তাসনিয়া খানম। ভালো থাকুন, সুস্থ থাকুন।